তাহলে কি সৌদি আরবকে F-35 সরবরাহে ইসরায়েলের সবুজ সংকেত মিলেছে যুক্তরাষ্ট্রের? কিংবা ভয়ঙ্কর এই মারণাস্ত্র কি ইরান ইয়েমেনের বিরুদ্ধে ব্যবহার করবে রিয়াদ? সৌদি আরবকে F-35 সরবরাহে মার্কিন প্রেসিডেন্ট Trump এর ঘোষণার পর থেকেই উঠেছে এমন নানা প্রশ্ন। রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা আর বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এই ফাইটার জেট সৌদির হাতে গেলে পাল্টে যেতে পারে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
আকাশ প্রতিরক্ষা আর আক্রমণের ইতিহাস বদলে দেয়া সামরিক প্রযুক্তির বিস্ময় হিসেবে পরিচিত F-35। শত্রুর যে কোনো রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা এই যুদ্ধবিমানকে করেছে অজেয়। প্রচলিত এবং পারমাণবিক সহ যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এটি।
Defense and in air offense.
আকাশ প্রতিরক্ষা এবং পাল্টা হামলার জন্য যতগুলো যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে F-35 শীর্ষে রয়েছে।
And it has tremendous new technologies that are not seen anywhere else in the world.
একে আপনি সবচেয়ে ভয়ঙ্কর শিকারী বলতে পারেন।
Russia and China are trying to catch up right now.
এখানে এমন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা অন্য কোনো যুদ্ধাস্ত্রে ব্যবহার করা হয়নি।
And so the United States is very sensitive to letting that technology out there.
F-35 এর নির্মাতা যুক্তরাষ্ট্র হলেও এর সাথে বেশ কয়েকটি অংশীদার দেশ রয়েছে। এর মধ্যে অন্যতম ব্রিটেন, অস্ট্রেলিয়া, ইতালি, কানাডা। দেশগুলোর কাছে বিভিন্ন সংস্করণের F-35 যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও জাপান, ইসরায়েল, ফিনল্যান্ড, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশের কাছে রয়েছে এই ফাইটার জেট। তবে সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের এই ফাইটার জেট সরবরাহ করা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। রিয়াদের হাতে যদি F-35 jet যায়, তাহলে এটি হবে মধ্যপ্রাচ্যের প্রথম দেশ। এর আগে কাতারকে এই যুদ্ধবিমান সরবরাহের কথা থাকলেও ইসরায়েলের আপত্তির মুখে তা বাতিল করা হয়। সৌদিকে এই জেট সরবরাহেও তেল আবিবের আপত্তির বিষয়টি উঠে আসে। তবে প্রেসিডেন্ট Trump এর পক্ষ থেকে আবারও এই যুদ্ধবিমান দেওয়ার প্রসঙ্গ ওঠায় এটা স্পষ্ট যে সবুজ সংকেত মিলেছে ইসরায়েলের তরফ থেকে। এক্ষেত্রে সৌদি আরবের F-35 ব্যবহারের ক্ষেত্র হতে পারে ইয়েমেন। এর পাশাপাশি ইরান থেকে আসা হুমকি সামলাতেও এই অস্ত্র ব্যবহার করবে রিয়াদ।
Be aware, these are not hard guarantees like a contract, like a treaty approved by Congress.
এটা ভুলে গেলে চলবে না যে সৌদিকে F-35 সরবরাহের বিষয়টি Congress কর্তৃক এখনও অনুমোদিত নয়। এটি president Trump এর একক সিদ্ধান্ত।
And this also means that the executive order can be changed by the next.
পরবর্তী যিনি প্রেসিডেন্ট হবেন তিনি যে কোনো সময় বাতিলও করতে পারেন।
এক একটি F-35 এর দাম $11 কোটি পর্যন্ত হতে পারে। মীর মুশফিকা হাসান, Jamuna news.